Chittagong এর মধ্যে সবথেকে সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি শুরু হচ্ছে আপনার ফৌজদারহাট ডিসি পার্ক থেকে। এই রাস্তা দিয়ে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত খুবই ইজিলি যাওয়া যায় এবং কি Chittagong বিমানবন্দরও খুবই ইজিলি চলে যাওয়া যায়। খুবই ঝামেলা মুক্ত রুট, একেবারে চারিপাশে প্রাকৃতিক ন্যাচারাল গাছপালা রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন ডিসি পার্ক দেখা যাচ্ছে, যদিও এখন সকালবেলা ডিসি পার্ক এখনো ওপেন হয়নি। তো আমরা কিন্তু চলে যাচ্ছি কোথায়? আমরা চলে যাচ্ছি Chittagong বিমানবন্দরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার মামা বিদেশ থেকে দীর্ঘ 2 বছর পরে বাংলাদেশে ব্যাক করতেছে। তো মামাকে যাচ্ছি এখন আমরা রিসিভ করতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত চলে এসেছি। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে সমুদ্রে অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে। এই জাহাজগুলো হচ্ছে আপনার বাহিরের কান্ট্রি থেকে আসে আর কি। যদিও আমি এক্স্যাক্টলি জানি না এই জাহাজগুলো কি কাজে বা কি প্রয়োজনে এখানে দিনকে দিন মাসকে মাস পড়ে থাকে, আমি নিজেও জানি না। এখানে আমি যখনই আসি না কেন সব সময় দেখি মানে জাহাজ আছেই আছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পতেঙ্গা ঢোকার যে গেটটি, এখানে দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে হচ্ছে পতেঙ্গা যাওয়া যায় এবং কি হচ্ছে টানেল যাওয়া যায়। যদিও আনোয়ারা কর্ণফুলী টানেল নিয়ে এর আগেও আমি ভিডিও করেছি, আপনারা চাইলে আমার পেজ বা ইউটিউব চ্যানেল অবশ্যই একটু ভিজিট করে দেখতে পারেন। এর আগেও আমি অনেকগুলো ভিডিও করেছি, আপনারা একটু ঘুরে আসলে অবশ্যই ভিডিওগুলো পাবেন। টানেলের ভেতরে গিয়েছি, অনেক সুন্দর করে ভিডিও করেছি। আশা করি আপনাদের ওই ভিডিওগুলি খুবই ভালো লাগবে আপনারা দেখলে। তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর Chittagong. দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গেট দেখা যাচ্ছে। আসলে আমি এই নামটার সাথে ঢাকা যে শাহজালাল বিমানবন্দর রয়েছে সে নামটা কেন জানি আমি একটু গোলাই ফেলি, মানে দুইটা নামই আমি একটু উলট পালট করে বলে ফেলি। এটা কি আমি বলে ফেলি নাকি আপনারাও মাঝে মাঝে এই ভুলটা করেন? অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? রুটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই স্টোরি নিচ্ছে আর কি, যে খালাতো ভাই, তো সে স্টোরি নিচ্ছে, আমি কিন্তু এদিকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আসলে সে খুবই এক্সাইটেড, কারণ তার ফাদার আসতেছে, দীর্ঘ 2 বছর পরে বাংলাদেশে আসতেছে, সে খুবই এক্সাইটেড। আসলে আজকে কিন্তু আমরা তিনজনই আসছি, আমার খালাতো ভাই, খালাতো বোন এবং কি আমি আসছি আর কি। তো আমার মামাকে রিসিভ করতে চলে আসছি আমরা তিনজনই। খুবই সকাল সকাল, সারা রাতই ঘুমাইনি, আমাদের এক্সাইটমেন্টে আমরা সারা রাতই ঘুমাইতে পারিনি, মানে এতটা আমরা কি বলবো আনন্দিত। দেখতে পাচ্ছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আমরা এখন গাড়ি থেকে নেমে যাব, আমাদের গাড়িটা জাস্ট পার্কিং করবে আর কি। আসলে ভিআইপিতে এখন নিয়ে যাওয়া যায় না, না হলে আমরা ভেবেছিলাম ভিআইপিতে নিয়ে যাব, ওখানে ভেতর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখালে আরো ভালো করে দেখা যাবে। যদিও এর আগে আমি একবার ভিআইপিতে গিয়ে তখন ভিডিও করেছিলাম, আমার চ্যানেল বা পেজ একটু ভিজিট করবেন আপনারা, সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তখনও হচ্ছে আমার মামা আসছিল ঠিক 2 বছর আগে আর কি, সেম ভিডিওটা আমি করেছিলাম, আশা করি আপনারা একটু দেখলে পেয়ে যাবেন আর কি। এখন হচ্ছে খুবই সকালবেলা, আসলে মানুষজন তেমন একটা নাই বললেই চলে, আবার অনেক মানুষই আছে, কারণ কারো প্রিয় মানুষ চলে যাচ্ছে, কারো প্রিয় মানুষ কেউ হাসতেছে, কেউ একটু স্যাড মোমেন্টে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যারা আসতেছে বাইরের দেশ থেকে তাদেরকে welcome জানানোর জন্য এখানে বুকে রয়েছে, ফ্লাওয়ার বুকে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রেঞ্জের। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো আর্টিফিশিয়াল নাকি আসলে রিয়েল সেটা আমি বুঝতে পারতেছি না, আসলে সরাসরি তখন আমি খেয়াল করে দেখিনি আর কি এগুলো আর্টিফিশিয়াল নাকি রিয়েল ফুল। আসলে দেখে লাগতেছে এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল আর কি বুকে। এগুলোর প্রাইসও কিন্তু অনেক দামি হবে, যেহেতু এটা হচ্ছে একটা প্রবাসীদেরকে দেওয়া হবে, তাহলে এখানে কিন্তু আসলে আপনি টাকার দিকে দেখবেন না, কারণ আপনার প্রিয় মানুষকে আপনি দীর্ঘ অনেক বছর পরে পাবেন হাতের নাগালে, তাকে সারপ্রাইজ দিবেন বা welcome জানাবেন বাংলাদেশে। বা বিশেষ করে যারা হাজবেন্ড ওয়াইফ আছে, হাজবেন্ডকে হচ্ছে দেয় আর কি, ওয়াইফরা আসলে সারপ্রাইজ দেয় বা গিফট করে আর কি। আসলে আমরা তো আসলে ছেলে মানুষ, আমাদের মামা আসতেছে, আমরা তো তেমন একটা এগুলো লজ্জাও কাজ করে আর এইসবটা আমরা পারবো না, তো যার কারণে আমরা নিচ্ছি না এখান থেকে। কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যদি ভুলে যান এখান থেকে কিন্তু আপনারা দেখে নিয়ে ফেলতে পারবেন আপনাদের প্রিয় মানুষকে দেওয়ার জন্য একটা ফ্লাওয়ার বুকে আর কি, যে ক্যাটাগরির হোক না কেন আপনার পছন্দের একটা নিয়ে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখনো ভালো করে সকাল হয়েও নেই, জাস্ট 5টা 5:30 বাজতেছে আর কি, 5:30 প্লাস হয়েছে আর কি, মেবি আমি ঠিক সময়টা বলতে পারতেছি না, ওই রকম সময় হবে আর কি। তো মানুষজন এই পাশে আসলে তেমন নাই, মানুষ হচ্ছে সবগুলো হচ্ছে যে পাশে হচ্ছে প্রবাসীরা আপনার গেট দিয়ে বের হবে আর কি, সেখানে সবাই একভাবে দলা হয়ে সবাই দাঁড়িয়ে আছে। তো এখন আমরা আমাদের মামা কিন্তু এখনো আসেনি, আসলে আমাদেরকে কল করবে, কারণ আমার মামারা যখন রেগুলার আসা যাওয়া করে তখন তারা কিন্তু এগুলো তো অভ্যস্ত। তো যারা নতুন আসে, ফার্স্ট টাইম প্রবাসী গিয়েছে, ফার্স্ট টাইম বাংলাদেশে আসতেছে, তাদের জন্য একটু সমস্যা হইলেও হতে পারে। আসলে সবার ক্ষেত্রে হয় না, এখন আসলে বাংলাদেশ অনেক আপডেট বা সবাই অনেক আপডেট। এটা এক সময় আগেকার যুগে ভুলভাল রুট দিয়ে মানুষ চলে যাইতো বা বের হয়ে যাইতো বা প্রিয় মানুষকে খুঁজে পেতে অনেক কষ্ট হতো। এখন আসলে এই যুগে আসলে এটা যদি যে করেই বলে আসলে বাকিরা সবাই হাসবে, ঠিক আছে। এই যুগে কেউ ভুল করার কথাও না। এই যুগে মানুষ আসার আগে থেকেই ওরা বিমান থেকে নামার পরেই বলে দেয় আমরা বিমান থেকে নেমেছি, আজ জাস্ট 20 মিনিট লাগবে, জাস্ট ব্যাগগুলো নিব বের হব, এটা আগে থেকে ইনফর্ম করে দিই, তুমি গেটে দাঁড়াও, ঠিক আছে। আমরা কিন্তু আগে যখন আমার আব্বুরা বিদেশ ছিল আর কি, তখন কিন্তু আমরা গেটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, কখন বের হবে কখন বের।
হবে।
এই বুঝি বের হয়ে চলে গেল, আমাদেরকে পেলো না, মানে ওই ফিলটা কাজ করে আর কি। এখন কিন্তু ওই ফিলটা কাজ করে না, কারণ এখন আগে থেকে কল করে বলে দেওয়া হয় আমি এখনো বের হইনি, আমি বের হতে জাস্ট 20 মিনিট বাকি, বা আমি এখনো গেটের সামনে আসিনি, গেটের সামনে আসলে তোমরা একেবারে সামনে চলে আসো, এটা বলে দেওয়া হয়। যে যার কারণে এখন ওই সিস্টেমটা মানে আপডেটেড। আসলে যুগের সাথে সব কিছু তাল মিলিয়ে চলতে হয়, যুগ যেমন মানুষও তেমনভাবে চলতে হয়। তো দেখতে পাচ্ছেন বলতে না বলতে এখানে অনেকজনই আপনার ফ্লাওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে তাদের প্রিয় মানুষকে welcome জানানোর জন্য। আসলে প্রবাসীরা এখন আসতেছে দুবাই থেকে, আবুধাবি দুবাই থেকে আসতেছে। তো তাহলে আমার মামাও হয়তোবা বের হবে একটু পরে, আশা করি। আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আশেপাশে দেখতে পাচ্ছেন সব মানুষরা হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলো রেন্টে কার, রেন্টে সিএনজি সব কিছুই পাবেন। আসলে যারা হয়তোবা একা একা প্রবাস থেকে চলে আসেন, ফ্যামিলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য গাড়ি ঠিক করেন না, ভাবতেছেন ওখান থেকে সাডেন একটা রেন্টে কার নিবেন, ওইটাও নিতে পারবেন, সমস্যা নাই। ওখানে অ্যাভেলেবেল গাড়ি আপনারা চাইলে নিতেই পারেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা একেবারে গেটের সামনে চলে আসছি। আসলে আগেকার কথা মনে পড়লে কেমন জানি লাগে। আগে এই জায়গাতে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখন হচ্ছে এখানে গেট দিয়ে দিয়েছে, আসলে ভেতরে যাওয়া যায় না। আগে এক সময় যখন আমার আব্বুকে নিতে আসতাম আর কি, তখন হচ্ছে আপনার আমরা চাইলেই কিন্তু দূরে চলে যেতে পারতাম, মানে এই মাঝখান দিয়ে আর কি, গেটের মাঝখান দিয়ে। এখন কিন্তু আপনার সেটা পারবেন না, একটা নির্দিষ্ট গেট আছে, ওই গেট দিয়ে বের হতে পারবে, কিন্তু এখান দিয়ে কোনো মানুষ আপনি যেতে পারবে না। তো আসলে ওই জিনিসটা খুবই মিস করতেছি। আসলে আগেকার দিনটাও ভালো ছিল, কিন্তু আবার দিন দিন আপডেট হচ্ছে, এই জিনিসটাও খুবই ভালো লাগতেছে। ওই যে বলতে না বলতে আমার মামা কিন্তু বেরিয়ে গেছে। আপনারা দেখতেছেন ব্ল্যাক কালার যে স্যুট, ব্ল্যাক কালার যেই আপনার কোট পড়ছে ওইটা আর কি, জানি না বুঝতেছেন কি না, ওই যে আসতেছে আমার মামা কিন্তু আমাদেরকে খুঁজতেছে, মানে দেখতেছে। আমরা কিন্তু এদিক দিয়ে হাত দিয়ে ইশারা করতেছি, বুঝতেছি কিনা জানি না, তো দেখা যাক, বুঝলে হয়তো বা আমাদেরকে খেয়াল করবে আর কি। এখনো কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন আমার মামা কিন্তু অনেক হ্যান্ডসাম, অনেক ইয়াং, ঠিক আছে, অনেক স্মার্ট আমার মামা। আপনারা আসলেই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত স্মার্ট আমার মামা, দেখতে পাচ্ছেন খুবই ইয়াং এবং কি ড্যাশিং একজন মানুষ আর কি। এই যে দেখতে পেরেছে আমাদেরকে, তো মামাকে এখন রিসিভ করতে চাচ্ছি। আসলে এখানে ভিডিও করা অ্যালাউ না, আমি এখানে ভিডিও করতে চাচ্ছি, আমাকে সিকিউরিটি গার্ডরা বলতেছে ভিডিও করিয়েন না। এই যে আমার মামা চলে আসছে, কিন্তু আমি ভিডিওটা নিতে পারিনি, তো ব্যাড লাক, সমস্যা নাই। আমার খালাতো ভাই বলতেছে আমাকে একটা ভিডিও বানিয়ে দেন আর রিলস বানিয়ে দেন, আমি লাকিজগুলো নিয়ে আসতেছি বা মালামাল নিয়ে আসতেছি, এটা একটা রিলস করে দেন। তো আমি ভাবলাম ঠিক আছে করো, সমস্যা কি, আপনাদেরকেও দেখাই একবার, ও একটা রিলস বানাক। এই দেখতে পাচ্ছেন আমার খালাতো বোন নাকি এখন আমার মামার সাথে একটা পিকচার তুলবে, তো আমার খালাতো ভাই সে পিকচার তুলে দিচ্ছে, আর আমি তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাপ মেয়ে সুন্দর করে পিকচার তুলতেছে দীর্ঘ 2 বছর পরে আর কি। তো যাই হোক, মামাকে গাড়িতে নিয়ে তাড়াহুড়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু আমরা অনেক ক্লান্ত, প্রায় দীর্ঘ 2-3 ঘন্টা জার্নি করে আমরা গিয়েছি আর কি। তো আমাদের মালামাল কিন্তু আসলে প্রাইভেট কার জায়গা কিন্তু খুবই স্পেস কম, যার কারণে বেশি জিনিস আসলে রাখা যায় না। যদিও প্রবাস থেকে 40 কেজি প্লাস হয়তো আনা যায় না, 40 কেজি একটা সীমাবদ্ধ থাকে, এর বেশি আনা যায় না। তো যাই হোক, আমরা কষ্ট মষ্ট করে তিনজন পিছনে বসেছি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসলে আপনাদের কেমন লাগছে আমি জানি না, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর nahid Chowdhury পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।